কি হলো গুল্টেমামা, ঝালমুড়ি তো শেষ হয়ে যাচ্ছে।
ও গুল্টেমামা, কি হয়েছে তোমার? সেই কখন থেকে এমন চিন্তা করে যাচ্ছ?
আমাদের ঝালমুড়ি শেষ হয়ে গেল, তোমারটা পাঁচু সাবারও করে দিল, তাও তুমি কিচ্ছু বলছো না।
ওরে, সারা জীবন ধরে যে আমি এত আড্ডা দিলাম তার কি কোনো দাম নেই রে?
হুম, ব্যাপারটা একটু ঝেড়ে কাশো তো গুল্টেমামা, আর এত রহস্য করো না।
রহস্য না রে, খুবই সহানুভূতিকর, ভেরি ইমোশনালিস্টিক, বুঝলি? বাঙালির আড্ডা তো এখন প্রায় বন্ধই হয়ে গেছে। আমি এই গুলটেচরণ গুহ একা দায়িত্ব নিয়ে বাঙালির এই আড্ডা কালচারটা ধরে রেখেছি। আরে সেখানেও সমস্যা।
কি হয়েছে গুল্টেমামা?
রোজ ঘুম ভাঙলে পিসিমা কানের কাছে সেই এক কথা বলে, আড্ডা মেরে কি আর দিন চলবে, কিছু একটা কর, কিছু একটা কর।
হ্যাঁ, সে আর নতুন কি, আমাদের বাড়িতেও তো এই কথাই শুনতে হয়।
এত বাধা বিপত্তি কাটিয়ে আমরা আড্ডা দিচ্ছি শুধুমাত্র তোমার জন্য, আর তুমি কি না এত ভেঙে পড়ছো?
What what ভাঙা? নো ভাঙা ভেন্ডি, আমি এখনো একেবারে স্ট্রেটিং সোজা আছি। তবে ওই গোবিন্দ গুছাই তোমাকে ভাঙার চেষ্টা করছে।
আবার?
হ্যাঁ রে, আর এবার বেশ কড়া দাওয়াই দিয়েছে পিসিমাকে। কাল বিকেলে পিসিমাকে এসে বলে গেছে,
মানে কথা আর এক মাস সময় দিলাম, এর মধ্যে আমার পাওনা এগারো লক্ষ তিন হাজার একশো সত্তর টাকা যদি ফেরত না দাও তবে ভিটে মাটি শুদ্ধ আমি তোমাদের উচ্ছেদ করব। মানে কথাই বলে গেলুম হে, মনে রেখো এই গোবিন্দ গুছাইতের কিন্তু মানে কথা এক কথা।
অ্যাঁ, তোমার পকেটে তো সাত টাকাও নেই, তুমি এতগুলো টাকা দেবে কোথার থেকে গুল্টেমামা?
ভাবছি একটা ব্যবসা করব।
ব্যবসা?
ব্যবসা? তুমি?
তুমি?
ইয়েস। <laughs> কেন, যেই বাঙালি আড্ডা মারতে জানে সেই বাঙালি ব্যবসা করতে পারবে না?
ঠিক ঠিক, ওই ঝোলা গোবিন্দকে তো যে করেই হোক টাকাটা ফেরত দিতেই হবে গুল্টেমামা।
প্রতি মাসে নিয়ম করে একবার এসে পিসিমাকে থ্রেটনিং দিয়ে যায়, এত বড় সাহস! এবার একটা হেস্ত নেস্ত করতেই হবে।
কিন্তু কিসের ব্যবসা করবে বলে ভেবেছো গুল্টেমামা?
মাথায় তো অনেক কিছুই আসছে, ভাবছিলাম জাহাজের ব্যবসা করলে কেমন হয়।
জাহাজ?
ইয়েস, জাহাজ ভাড়া খাটাবো।
কিন্তু জাহাজ পাবে কোথায় তুমি?
ওরে গলদপুরের পচা বলদ পাঁচু, পয়সা ফেললে জাহাজ জোগাড় হয়ে যাবে রে। কিন্তু আমাদের এই গলদপুরে সমুদ্র কোথায় পাবো সেটা ভেবে দেখেছিস?
ঠিকই তো।
ঠিকই তো।
হ্যাঁ রে গলদ।